আসসালামু আলাইকুম। বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা মৃত আবুল খায়ের, রাজশাহী মহানগরের 16 নং ওয়ার্ডের কয়েকদারা মহল্লার একজন স্থায়ী বাসিন্দা। 22/4/25 ইং তারিখে আমার বিরুদ্ধে অবৈধভাবে জমি দখল, ওয়ারিশদের হুমকি, হয়রানির অভিযোগ আনয়ন করিয়া যে সাংবাদিক সম্মেলন করিয়াছে তাহা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন বানানো। এই ধরনের কোনো কাজ আমি কখনোই করি নাই। মোহাম্মদ রফিকুল ইসলাম বজলু যে সংবাদ সম্মেলন করিয়াছে তারা দাঙ্গাবাজ, সন্ত্রাসী, পরধনলোভী। নালিশি সম্পত্তিতে আমার চাচা মফিজুল হাসান এর ক্রয়কৃত সম্পত্তি। আমার চাচা এই সম্পত্তি 1982 সালে খরিদ করেন, এ পর্যন্ত দখলভোগে আছেন। এই সম্পত্তিতে 25/8/23 ইং তারিখে রফিকুল ইসলাম বজলু, মোহাম্মদ ফারুক, জুলমত, মহরম আলী, আরমান আলী সহ আরও 10-15 জন মিলে দলবদ্ধ হয়ে আমাদের এই জমিতে অনুপ্রবেশ করে জোরপূর্বক বিভিন্ন রকম গাছ লাগানোর চেষ্টা করে। পরবর্তীতে আমার চাচার পক্ষে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে রাজশাহী ফৌজদারি কার্যবিধি 145 ধারা একটি মামলা আনয়ন করি। মফিজুল হাসান বরাবর হস্তান্তর করেন। আমার চাচা নিম্ন তফসিল বর্ণিত সম্পত্তি খরিদ করিয়া তাহার নিজ নামে নামজারি করিয়া সন সন খাজনা দিয়ে এখন পর্যন্ত দখলভোগে আছেন। এই সম্পত্তি বিবাদীগণ বিভিন্নভাবে দখলের চেষ্টা, তারা আমাকে বিভিন্নভাবে সম্পত্তি থেকে বেদখল করার চেষ্টা, আমাকে মারধর, দুপা ভেঙে হুইল চেয়ারে ফেলে রাখবে ও প্রাণনাশের হুমকি প্রদান করে। নগদ টাকার প্রয়োজন হলে তারা আমাকে তাদের জমি বিক্রয় করার জন্য মৌখিকভাবে জানায়। তাদের এই জমিতে এই সম্পত্তিতে কিছু অংশ বিভিন্ন লোকের নিকট হস্তান্তর করি। তারা বাড়িঘর নির্মাণ করে বসবাস করছেন। পরবর্তীতে নিম্ন তফসিল বর্ণিত সম্পত্তির কিছু অংশে ঘর নির্মাণ করিতে গেলে অল্প অল্প জায়গায় পাকা বাড়ি একটা নির্মাণ করি। পাকা বাড়ি নির্মাণ করার পরে এই বাড়িতে দরজা জানলা লাগাই। তারপর হঠাৎ করে গত ইংরেজি 21/3/25 ইং তারিখে রফিকুল ইসলাম বজলু, ফারুক, মোহাম্মদ জুলমত, মহরম আলী, মোহাম্মদ আরমান আলী আরও 10-15 জন ঘটনাস্থলে গিয়ে আমার নির্মাণ শ্রমিকদের মারমুখী আচরণ করে এবং শ্রমিকদের বিভিন্ন রকম হুমকি প্রদান করে। করিলে তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে তারা মুঠোফোনে আমাকে জানালে আমি ওখানে গিয়ে দেখি তারা হাতুড়ি, জিআই পাইপ, শাবল দ্বারা বিভিন্ন বিভিন্ন জায়গায় বাড়ির কিছু জায়গা ভেঙে দেয়। আমি পরে বোয়ালিয়া মডেল থানায় 3/4/25 ইং তারিখে একটু অভিযোগ দায়ের করি। এই অভিযোগ দায়ের করার পর বিবাদী পক্ষ অভিযোগের বিষয় জানতে পেরে আমাকে বিভিন্নভাবে মোহাম্মদ রফিকুল ইসলাম বজলু, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ জুলমত, মোহাম্মদ মহরম আলী ও মোহাম্মদ আরমান আলী সহ আরও 10-15 জন মিলে দলবদ্ধ হয়ে আমাদের এই জমিতে তারা বিভিন্ন রকম গাছ রোপণের জন্য চেষ্টা করে। পরবর্তীতে আমার চাচার পক্ষে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত রাজশাহী ফৌজদারি কার্যবিধি 145 ধারায় একটি মামলা দায়ের করি। মামলা নাম্বার 1104। সেই মামলায় আদালতে সরজমিনে তদন্ত করে কাগজপত্র পর্যালোচনা করে বিজ্ঞ আদালত বিবাদী পক্ষকে আদেশ দ্বারা প্রবেশে বারিত করা হলো এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বোয়ালিয়া ওসি আরএমপিকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বলা হলো। এই সম্পত্তির বিবরণ, আমরা কিভাবে এই সম্পত্তি পেলাম। সাংবাদিক সম্মেলনে আনিত সম্পত্তি সহ অন্যান্য সম্পত্তি 395/1964 ইং তারিখে বিনিময় মোহাম্মদ আলিজান শেখ দিং প্রাপ্ত হয়। এই আলিজান শেখ আরমান শেখের পুত্র প্রাপ্ত হয়ে ভোগ দখল করেন। উক্ত আলিজান শেখ, নাজিমুদ্দিন, শামসুদ্দিন ও রহমতুল্লাহ শেখ দাতা হয়ে গত ইংরেজি 65 সালের 838 নম্বর বিক্রয় করা দলিলে 37 একর সম্পত্তি আল্লাহ রাখা শেখের নিকট হস্তান্তর করেন। পরবর্তীতে আল্লাহ রাখা শেখ 30/8/72 ইং তারিখে 31,325 নং বিক্রয় কবলা দলিল মূল্যে নুরুল আলম দিং এর বরাবর হস্তান্তর করেন। নুরুল আলম দিং 1982 সালের 2792 নং মোহাম্মদ রফিকুল ইসলাম বজলু এই অভিযোগ না উঠালে আমাকে মারবে, জমি দখল করে নিবে এবং প্রাণনাশের হুমকি প্রদান করে। এই সংবাদ সম্মেলন করছি। নাম্বার 310, প্রস্তাবিত খতিয়ান নাম্বার 3991, মৌজা সপুরা, আরএস দাগ নাম্বার 25, জমির পরিমাণ 37 শতক। দুইটা দাগ আছে, একটা দাগ হলো 25 আর একটা হলো 24। 24 দাগ এখানে জাদু শেখ এর ওয়ারিশগণ ভোগ দখল করে, আর 25 দাগ আমাদের বরাবর হস্তান্তর করে, আমরা ভোগ দখল করি। কিন্তু পক্ষান্তরে দেখা যায় এই জাদু শেখের ছেলে জুলমত শেখ এদের সাথে যোগ সাজসে আমাদের এই জমি দখল করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে। ক্রয়কৃত সম্পত্তি হতে বেদখল করতে না পারে, আর আমার প্রাণনাশের হুমকি আছে, সেটা যেন নিরাপত্তা চাই আমি।
তো প্রাণনাশের যে হুমকি বলছেন, কারোর নাম জানেন কে হুমকি দিয়েছে?
জি, বজলু, ফারুক, আরমান শেখের ছেলে লালচাঁদ,
এরা হুমকি দিয়েছে।
হুমকি দিয়েছে। এই যে আমি যে বোয়ালিয়া থানায় অভিযোগ করেছি, অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা আমার প্রতি এরকম আচরণ শুরু করেছে আরও বেশি।
শফিকুল ইসলাম আজকের বিভাগীয় প্রেস ক্লাবে সম্মেলন করলেন। রাজশাহী, মোহাম্মদ গোলজার হোসেন হীরা, বিশেষ প্রতিনিধি, বিশ্বের আলো টিভি। ধন্যবাদ সবাইকে।